গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আজ হঠাৎই একটু জরুরি কাজে যেতে হয়েছিল কুমোরটুলিতে। কি নামটা চেনা না? হ্যাঁ, সকলেরই চেনা পরিচিত একটি জায়গা এই কুমোরটুলি। এই অঞ্চলটি মৃৎশিল্পদের বসতি অঞ্চল হিসেবে বিখ্যাত। কুমোরটুলি হলো ভারতের পশ্চিমবঙ্গের উত্তর কলকাতায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী জায়গা। এই অঞ্চলের দেবদেবীর প্রতিমা কেবলমাত্র ঘরোয়া পুজোর জন্য সরবরাহ করা হয় এমনটা নয়, প্রতিমা নানা দেশেই রূপান্তরিত করা হয়। এটি শোভাবাজার সুতানুটিতে অবস্থিত। এখানে সব রকম প্রতিমাই তৈরি করা হয়, কিন্তু দুর্গা প্রতিমা একটু বেশি তৈরি করা হয়। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে শিল্পীরা তার হাতের কারুকার্য দ্বারা প্রতিমা নির্মিত করে। এখানে প্রতিটা ঠাকুরের সাজসজ্জার সরঞ্জামও পাওয়া যায়। দেখো মালাগুলো কি সুন্দর লাগছে। এখানকার শিল্পীদের হাতের ছোঁয়ায় দেবদেবীর প্রতিমাগুলি যেন কথা বলে। আমার তো দেখে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা কুমোরটুলিতে এখনও পর্যন্ত যাওনি তারা তারা অবশ্যই কিন্তু একবার ঘুরে এসো, তোমাদেরও ভালো লাগবে। শিল্পীরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কিভাবে প্রতিমা নির্মিত করে সেটা কিন্তু তোমাদেরও একবার দেখা উচিত। কথায় আছে না, মানুষের মধ্যেই ঈশ্বরের বাস, সত্যিই তাই। একটি মানুষই কিন্তু ঈশ্বরকে তৈরি করছে। আমার তো ওখানে গিয়ে বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আর ভিডিও শেষে একটা ছোট্ট করে লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।
ওখানকার শিল্পীদের সাথে কথা বলে বোঝাই গেল যে ওরা বেশ কিছুদিন আগে থেকেই প্রতিমা নির্মাণের কাজ শুরু করে দেয়, তা না হলে তারা সঠিক সময় কাজটা শেষ করতে পারবে না। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।